আমি যখন বারোতম শ্রেণীতে ফেল করলাম, আমার বাবা আমার জন্য একজন শিক্ষক নিযুক্ত করলেন। তিনি প্রতি সপ্তাহে আমাদের বাড়িতে পড়াতে আসতেন। সেই সময় থেকেই আমার মায়ের আচরণে কিছু পরিবর্তন লক্ষ্য করছিলাম, যা আমাকে ভাবিয়ে তুলেছিল। শিক্ষক প্রায়ই নানা অজুহাতে ঘরের বাইরে যেতেন। একদিন আমি তাদের দিকে বিশেষভাবে নজর রাখতে শুরু করি। স্যার আমার মায়ের ঘরে ছিলেন এবং তারা মিলে বেশ হাসাহাসি করছিলেন। যা দেখলাম তাতে আমি অবাক হয়ে গেলাম। একদিন যখন মা কাজের জন্য বাইরে গিয়েছিলেন, আমি বাড়িতে একা ছিলাম। টিউশনের প্রস্তুতি নিচ্ছিলাম এবং একটি ছোট ফ্রক পরেছিলাম, যাতে আমাকে বেশ সুন্দর লাগছিল। আমি টিচারকে মনে মনে ভালোবাসতাম। যখন স্যার পড়াতে এলেন, তিনি আমাকে বারবার দেখছিলেন। কিছুক্ষণ পরে মৃদু হেসে বললেন, তুমি তো অনেক সুন্দর, তোমার মায়ের মতোই দেখতে, ভালো লাগে। এরপর তিনি আরও বললেন, তোমার মধ্যে বিশেষ কিছু আছে যা আমি খুব পছন্দ করি। এই বলে তিনি আমার কাছাকাছি এসে বসলেন। আমার নাম পূজা, বয়স সতেরো। ছোটবেলা থেকেই আমি কিছুটা এবং সুন্দরী ছিলাম। গায়ের রং ছিল খুবই ফর্সা। জীবনে এমন কিছু ঘটে যাবে কখনো ভাবিনি। আমাকে পড়াতে আসা স্যার, তার প্রতি আমার একটা অনুভূতি জন্মেছিল। কিন্তু আমার মা এবং স্যারের মধ্যে যে সম্পর্ক ছিল তা আমি কখনো ভাবতে পারিনি। বন্ধুরা, আজকের গল্পটা আমার জীবনের বিশেষ কিছু মুহূর্ত নিয়ে। কলেজে যাওয়ার পরিকল্পনা ছিল আমার, কিন্তু দ্বাদশ শ্রেণীর গণিতের জন্য ফলাফল খারাপ হয়েছিল। অঙ্কে আমার দুর্বলতা ছিল এবং সেই কারণে ভালো করতে পারিনি। বাবা আমাকে সাহায্য করতেন না। তিনি বলতেন, নিজেই পরিশ্রম করো, তাহলেই কিছু অর্জন করতে পারবে। বাস্তবে আমি শুধু এক বিষয়ে খারাপ ফল করেছিলাম এবং আমাকে সেই বিষয়টিতে পুনরায় বসতে হবে। কিন্তু বাবা আমাকে পুরো বার্ষিক পরীক্ষায় আবার বসতে বললেন। বিশেষ করে গণিত আমার জন্য ছিল বড় চ্যালেঞ্জ। বাবা এবার একটু কঠিন সিদ্ধান্ত নিলেন। আগে তিনি আমাকে কোচিংয়ে পাঠাতেন, এবার বললেন, তুমি কোচিংয়ে মনোযোগ দিচ্ছ না, তাই এবার তোমার জন্য বাড়িতে একজন বিশেষ শিক্ষক লাগবে, যিনি শুধু গণিত পড়াবেন। বাবার এই সিদ্ধান্ত খুব একটা ভালো লাগেনি, তবে কিছু বলার ছিল না। মা বাবার সামনে কিছু বলতেও ভয় পেতেন। এরপর নতুন শিক্ষকের সাহায্যে আবার মন দিয়ে পড়াশোনা শুরু করলাম। বিশেষ করে গণিতে মনোযোগ বাড়ানোর চেষ্টা করলাম।
কয়েকদিনের মধ্যেই পড়াশোনা এবং টিউশন শুরু হল। প্রথম দিন স্কুল থেকে দুপুর বারোটার দিকে বাড়ি ফিরলাম, আর মা বললেন, একটার মধ্যে সব গুছিয়ে নাও, কারণ দুইটায় তোমার টিউশন স্যার আসবেন। সেদিন প্রথমবার স্যারের সাথে দেখা হল। তিনি প্রায় তিরিশ বছরের কম বয়সী একজন যুবক। মা তাকে জল দিলেন এবং তিনি লজ্জিত মনে করছিলেন। হয়তো আমি তার প্রথম ছাত্রী ছিলাম। প্রথম দিন স্যার খুব বেশি চাপ দেননি, তাই একটু স্বস্তি পেলাম। তবে স্যারকে দেখে মনে হয়েছিল তিনি বেশ পেশাদার এবং কিছুটা লাজুক প্রকৃতির। কিছুদিন ভালোভাবেই চলল। শিক্ষকের পাঠদান ভালো ছিল, কিন্তু গণিত এখনও আমার জন্য কঠিন ছিল। মাঝে মাঝে টিউশনের সময় ঘুমিয়ে পড়তাম। শিক্ষক যখন পানি নিতে ঘর থেকে বের হতেন তখন ঘুম পেয়ে যেত। ঘুমিয়ে পড়লেও শিক্ষক এ বিষয়ে কিছু বলতেন না, এমনকি মার কাছেও অভিযোগ করতেন না। বুঝতে পারছিলাম যে তিনি ভালো মানুষ। তবে আমার ঘুমের পরে কিছু চলছিল যা আমার জানা ছিল না। মা এবং শিক্ষকের মধ্যে কিছু চলছিল, তবে তখনও বিষয়টি পরিষ্কার ছিল না। একদিন টিউশনের সময় হঠাৎ আমার কাশি শুরু হল এবং থামছিল না। শিক্ষক আমার পিঠে হাত দিয়ে সাহায্য করছিলেন। কাশির শব্দে মা জল নিয়ে এলেন। তখন শিক্ষকের হাতের সাথে মায়ের হাত স্পর্শ করে, যা দেখে আমি কিছুটা অস্বস্তি অনুভব করলাম। কেন জানি মায়ের ওপর রাগ হচ্ছিল। সেই সময় কি ঘটছিল তা পুরোপুরি বুঝতে পারছিলাম না। পরের দিন স্কুলে গিয়ে বিরতির সময় আমার বন্ধু তানিয়ার সঙ্গে দেখা হল। তানিয়া আমার পুরনো বন্ধু। আমরা দুজনে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একসাথে পড়েছি। সে আমার মতো ফেল করেনি, তাই কলেজে ভর্তি হয়েছে। সেদিন তানিয়াকে এক ছেলের সাথে দেখলাম। জিজ্ঞেস করলাম, তুমি সবসময় এই ছেলেটির সাথে সময় কাটাও কেন? সে উত্তর দিল, এটা আমার বয়ফ্রেন্ড। তার কথা শুনে আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, তানিয়া, এত কম বয়সে এসব তোমার জন্য সঠিক নয়, প্রেমের জন্য এখনও সময় আছে। তানিয়া হেসে বলল, পূজা, কলেজ লাইফ তো এসব করার জন্যই। কলেজে যাওয়া মানেই কিছু আনন্দ এবং স্বাধীনতা উপভোগ করা। যদিও আমি তখনও কলেজে ভর্তি হইনি, তবে মনে হতে লাগল যেন বয়ফ্রেন্ড থাকা সত্যিই জরুরি। তানিয়া বলল, কলেজে প্রায় সব মেয়েরই বয়ফ্রেন্ড আছে, তুমি এখনও স্কুলে আছো, তাই হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্কের ব্যাপারে তোমার ধারণা স্পষ্ট নয়। আমি তাকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এটা সঠিক নয়, কিন্তু তানিয়া হেসে বলল, তাহলে কি তোমারও কোনো বয়ফ্রেন্ড আছে? তার এই প্রশ্নে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে বললাম, না, আমার নেই। তানিয়া মুচকি হেসে বলল, পূজা, তুমি তো বারোতম শ্রেণীতে পড়ছ, আমার সমান বয়স তোমারও। যদি কারোর সাথে বন্ধুত্ব করার ইচ্ছা থাকে তবে ভয় পাওয়ার কিছু নেই। কথাগুলো আমাকে ভাবিয়ে তুলল। মনে হল, যদিও আমি কলেজে যাই না, তবুও আমার বয়স এমন যে আমি এসব অভিজ্ঞতা নিতে পারি। তানিয়া আরও বলল, যদি তুমি কারোর সাথে বন্ধুত্ব করতে চাও, আমি তোমাকে আমার বয়ফ্রেন্ডের এক বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিতে পারি। আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলাম, না, আমি তার জন্য প্রস্তুত নই, কারণ আমার বয়সী ছেলেদের প্রতি বিশেষ আগ্রহ ছিল না। গত কিছুদিন ধরে আমার দৃষ্টি কেবল আমার টিউশনের স্যারের দিকে ছিল। মাঝে মাঝে অনিচ্ছাকৃতভাবে স্যারের হাত আমার হাত স্পর্শ করলে মনে একটা অদ্ভুত অনুভূতি জেগে উঠত। তানিয়ার সাথে কথা বলে বুঝলাম, যখন কাউকে ভালো লাগে তখন এ ধরনের অনুভূতি হয়। বুঝতে পারলাম আমার টিউশন টিচারের প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ জন্মেছে, আর বয়সের পার্থক্য আমার কাছে তেমন কোনো বাধা মনে হচ্ছিল না। আমি সিদ্ধান্ত নিলাম, শীঘ্রই আমার অনুভূতি স্যারের সাথে ভাগ করে নিব। আমি নিশ্চিত ছিলাম তিনি আমার প্রস্তাব ফিরিয়ে দেবেন না। সেদিন স্কুল থেকে বাড়ি ফিরেই টিউশনের জন্য তাড়াতাড়ি প্রস্তুত হলাম। আমাকে দ্রুত প্রস্তুত হতে দেখে মা বললেন, আজ তো দারুণ প্রস্তুতি নিয়ে এসেছ। মা জানতেন না কেন আমি এত তাড়াতাড়ি তৈরি হয়েছি। কিছুক্ষণ পরে স্যার এলে আমি তার দিকে তাকিয়েই থাকলাম। স্যার যখন আমাকে পড়াচ্ছিলেন তখন আমার মন পড়ার দিকে ছিল না। হঠাৎ তিনি আমাকে লক্ষ্য করলেন, আর আমি ততক্ষণে অন্যদিকে তাকিয়ে গেলাম। স্যার বললেন, আমি একটু পানি খেয়ে আসছি, তুমি এই প্রশ্নটা সমাধান করো। আমি সম্মতি জানালাম, কিন্তু মন পড়ায় ছিল না, বরং তার দিকেই মনোযোগী ছিলাম। মনে মনে তাকে ভালোবাসতে শুরু করেছিলাম, কিন্তু কিভাবে সেটা তাকে জানাবো বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ পর যখন স্যার অনেকক্ষণ হয়ে গেলেও ফিরে আসছিলেন না, তাকে খুঁজতে বাইরে গেলাম। দেখি তিনি হলরুমে মায়ের সাথে বসে গল্প করছেন। তার হাত মায়ের কাঁধে ছিল, যা দেখে আমার কিছুটা অস্বস্তি হল। আমি দেখেই যেন নিজেকে সামলে নিয়ে মা বললেন, আমি চা নিয়ে আসছি, তুমি পূজার টিউশন চালিয়ে যাও। স্যার ঘরে ফিরে আসার পরে আমি তার কাছে কিছু গণিতের প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগলাম। আমি আসলে কিছুই বুঝছিলাম না, কিন্তু ইচ্ছাকৃতভাবে বারবার তার কাছে প্রশ্ন করছিলাম। পড়ানোর সময় স্যার আমাকে একটি সংখ্যা লেখার জন্য বললেন, কিন্তু ভুলবশত আমি সেটি উল্টো লিখলাম। স্যার আমার হাত ধরে সঠিকভাবে লেখার পদ্ধতি শেখাতে লাগলেন। তার স্পর্শে আমার মনে এক ধরনের খুশির অনুভূতি জাগ্রত হল। আমার প্রিয় মানুষটি আমার এতটা কাছাকাছি ছিলেন যে আমি তার দিকে হাসি মুখে তাকিয়ে রইলাম। ঠিক তখনই মা চা নিয়ে ঘরে এলেন, আর স্যার সঙ্গে সঙ্গে কিছুটা দূরে সরে গেলেন।
আমি মা এবং স্যারের সম্পর্কের দিকে তখন অতটা মনোযোগ দিচ্ছিলাম না, বরং কিভাবে তাকে আরও বেশি আকর্ষণ করব তা ভাবছিলাম। পরের দিন টিউশনের মাঝে স্যার আবার পানি খাওয়ার জন্য বেরিয়ে গেলেন। অনেক সময় পার হলেও তিনি ফিরে আসছিলেন না। তাকে খুঁজতে বের হলাম। তখন মার ঘর থেকে কথাবার্তার শব্দ শুনতে পেলাম। ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে গেলাম এবং দেখলাম স্যার এবং মা ঘরের ভেতরে বসে আছেন এবং খুব কাছাকাছি। স্যারের একটি হাত মায়ের কাঁধে রাখা ছিল। এই দৃশ্য দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমার পছন্দের মানুষটি আমার মায়ের সঙ্গে এতটা ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন। আমি নিজেকে সামলে কিচেন থেকে একটি কাঁচের গ্লাস নিয়ে মায়ের ঘরের দরজার কাছে গিয়ে ফেলে দিলাম। গ্লাসের শব্দে তারা দ্রুত বাইরে চলে এলেন। মা বললেন, গ্লাস হাত থেকে পিছলে গেছে। স্যার বললেন, তুমি এখানে কি করছিলে? আমি সোজাসুজি তাদের দিকে তাকালাম। স্যার বললেন, তোমার মায়ের মোবাইলে সমস্যা দেখা দিয়েছিল, তাই আমি সাহায্য করতে এখানে এসেছিলাম। তার কথার ধরন থেকেই বুঝলাম তাদের মধ্যে বিশেষ কিছু সম্পর্ক আছে, যা তারা আমার কাছ থেকে লুকাতে চাইছেন। আমি মায়ের মেয়ে, তাই এটা বুঝতে পারছিলাম। আমি জানতাম আমার তুলনায় আমি তরুণ, তাই স্যার অবশ্যই আমার প্রতি আকৃষ্ট হবেন। সেদিন কিছু করতে পারিনি, কারণ টিউশনের সময় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু আগামী দিনে আমি অবশ্যই কিছু করার চেষ্টা করব। একদিন টিউশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমি একটি ছোট ফ্লোরাল পোশাক পরেছিলাম। পোশাকটি আমাকে বেশ সুন্দর লাগছিল আর আমি হালকা মেকআপ করেছিলাম। যখন টিচার টিউশনে এলেন, তিনি বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। পড়াশোনা শুরু হলে কথার মাঝে তার হাত আমার পায়ের কাছে লাগল। কিছুক্ষণ ধরে টিচার তার হাত সরালেন না। এতে বুঝতে পারছিলাম তিনি আমার প্রতি আকৃষ্ট হচ্ছেন। সেদিন সময় কেটে গেল। তবে প্রতিদিনের মতো টিচার কোনো অজুহাতে পানি খেতে বা বাইরে যাননি, বরং তিনি আমার হাত ধরে পড়াতে লাগলেন এবং মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছিলেন। এটি আমার কাছে বেশ ভালো লাগছিল। হঠাৎ মা এসে গেলেন। মা টিচারকে আমার হাত ধরে পড়াতে দেখে চোখ বড় করে তাকালেন। এরপর তিনি টিচারকে চায়ের কথা বলে বাইরে নিয়ে গেলেন। আমি মায়ের পেছনে পেছনে গেলাম। টিচার সরাসরি মায়ের ঘরে না গিয়ে হলের এক কোণে বসে থাকলেন। মা আমাকে কিচেনে নিয়ে গিয়ে বললেন, তুই আর ছোট নেই, এভাবে অচেনা মানুষের সামনে ছোট পোশাকে ঘুরে বেড়ানো কি ঠিক? মা বললেন, এটি আমার প্রথম এবং শেষ সতর্কবার্তা। মায়ের গম্ভীর মুখ দেখে মনে হল তিনি সত্যিই চিন্তিত। আমি চেষ্টা করছিলাম তাকে বোঝানোর জন্য যে আমি সতী সাবিত্রী থাকার চেষ্টা করছি, কিন্তু তার নিজস্ব জীবন নিয়ে চিন্তিত।
তিনি। মা যখন কিছু বলতে যাচ্ছিলেন, তখনই বাবা বাইরে থেকে ডাক দিলেন। সেদিন বাবা আগে বাড়ি ফিরে এসেছিলেন। বাবার ডাক শোনার পর মা এক গ্লাস পানি নিয়ে বাইরে চলে গেলেন। সেদিনের ঘটনার কথা আর কেউ জানল না। ঘুমানোর আগে আমি মায়ের কাছে ক্ষমা চাইলাম এবং বললাম, মা, ভবিষ্যতে স্যারের সামনে এমন কিছু করব না। পরের দিন টিউশনের সময় আসার আগে মা বাজারে যাওয়ার জন্য বেরিয়ে গেলেন। আমি রাতে মায়ের কাছে ক্ষমা চেয়ে তার বিশ্বাস অর্জন করতে চেয়েছিলাম। সাধারণত রবিবারে বাজার হয়, আর মা তখনই বাজারে যেতেন। মা যখন বাজারে চলে গেলেন, তখন আমি এবং স্যার বাড়িতে একা ছিলাম। অচিরেই টিচার আমার হাত ধরে আমাকে গণিত পড়াতে শুরু করলেন। তিনি বললেন, আমি জানি তুমি ইচ্ছা করে গণিতে ভুল করছিলে, যাতে আমি তোমার হাত ধরতে পারি। তার কথা শুনে আমি হেসে দিলাম। এরপর তিনি বললেন, পূজা, তুমি খুব খুব সুন্দর। তুমি কি ভাবছ যে আমি তোমার দিকে নজর দেইনি? তিনি আরও বললেন, তুমি তোমার বয়সের তুলনায় অনেক বেশি সুন্দর। এটি সেই সময় যখন প্রেমের কথা বলার জন্য প্রস্তুত হওয়া উচিত। তবে কেন নিজেকে আটকে রাখছ? স্যারের কথাগুলো শুনে আমার হাসি থামাতে পারলাম না, কারণ যা চাইছিলাম সেটাই তার মুখ থেকে বেরিয়ে এলো। স্যার বললেন, আমি তোমার প্রতি ভালোবাসা অনুভব করি। তিনি আমাকে আলতো করে হাত ধরলেন। আমি জিজ্ঞাসা করলাম, স্যার, সত্যি আপনি আমার প্রতি প্রেম অনুভব করেন? আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু একটা প্রশ্ন আছে। আপনি কেন প্রতিদিন কোনো না কোনো অজুহাতে মায়ের ঘরে যান? আপনাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? আমার প্রশ্ন শুনে স্যার হাসলেন এবং বললেন, পূজা, তুমি কি মনে করো আমি তোমার মায়ের প্রতি আকৃষ্ট? একদম না। আমি তো প্রথম থেকেই তোমার দিকে নজর রেখেছি। দেখতে চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো কিনা। তবে তোমার মায়ের কারণে আমাদের সম্পর্কটি গোপন রাখতে চেয়েছিলাম, যাতে তিনি সন্দেহ না করেন। তিনি আরও বললেন, আমি ভয় পেয়েছিলাম যদি আমার অনুভূতি প্রকাশ করি তবে তুমি যেন অপ্রস্তুত হয়ে না যাও, তাই কিছু বলিনি। পরে ধীরে ধীরে স্যার আমার কাছে আসতে শুরু করেন এবং আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে থাকে। হঠাৎ আমার ঘরের দরজা খুলে যায় এবং সেখানে মা দাঁড়িয়েছিলেন। তাকে দেখে আমি একটু অবাক হলাম, তবে জানতাম আমি কোনো ভুল করছি না। আমি শুধু একজন বন্ধুর সাথে সময় কাটাচ্ছিলাম। মা আমার কাছে এসে স্যারকে দূরে সরিয়ে দিলেন এবং বললেন, ভালো হয়েছে। আমি যদি মোবাইলের দিকে নজর না দিতাম তবে তোমাদের আসল সম্পর্ক আমার চোখে ধরা পড়ত না। মোবাইল রেখে আসতে ভুল করেছিলাম বলে আমাকে আবার বাড়িতে ফিরে আসতে হলো। মা বললেন, প্রিয়া, এত কম বয়সে আমি জানি না তুমি কি করছ। আমি গতকালই তোমাকে সতর্ক করেছিলাম, কিন্তু আজকে তুমি আবার সেই অবস্থায় পৌঁছে গেছ।
স্যার মাকে বোঝানোর চেষ্টা করে বললেন, তোমার মেয়ে বেশ কিছুদিন ধরে অদ্ভুত আচরণ করছে। আজ সে নিজেই আমার কাছে এসব নিয়ে আলোচনা করতে এসেছিল। মাকে বলতে দেখে আমি বাধা দিলাম এবং বললাম, মা, এই লোকটির কথায় বিশ্বাস করো না। আমি ইচ্ছা করেই তোমার শপিং ব্যাগ থেকে তোমার মোবাইল বের করেছিলাম, যাতে তুমি হঠাৎ ফিরে এসে আসল বিষয়টি জানতে পারো। আমি ইচ্ছাকৃতভাবে এসব করেছি, যাতে তুমি বুঝতে পারো এই ব্যক্তির আসল চেহারা কি। আমি বললাম, এই টিউশন শিক্ষক আমাদের বাড়ির দুই নারীর সঙ্গে এক ধরনের অসৎ ব্যবহার করছে। তুমি হয়তো তার প্রেমে পড়তে পারো, কিন্তু আমি পারি না। আমি কয়েকবার তোমাদের দুজনকে একসঙ্গে দেখেছি, তাই এসব ঘটনাকে সাজিয়েছি যাতে তোমার কাছে এই লোকটির মুখোশ খুলে দিতে পারি। যখন স্যার পড়াতে আসেন, আমি মায়ের মোবাইলে ভিডিও রেকর্ডিং শুরু করি এবং সেটি ঘরের এক কোণে রেখে দিই। যে কোনো কিছু তিনি মায়ের সম্পর্কে বলতেন, সবকিছুই সেই মোবাইলে রেকর্ড হয়ে যেত। যখন মা ভিডিওটি দেখলেন, তিনি বুঝতে পারলেন যে স্যার তাদের সঙ্গে প্রতারণা করছেন। মা সেই নালায়েককে পুলিশে দেওয়ার হুমকি দিলে তিনি পালিয়ে গেলেন। এরপর মা বললেন, পূজা, আমি অনেক ভুল করেছি জানি, কিন্তু আমি কি করব? তোমার বাবা আমাকে সময় দেন না। যেদিন তোমার টিউশন শিক্ষক বাড়িতে এলেন, সেদিন থেকেই তার সঙ্গে কথা বলা শুরু করি। তখন মনে হয়েছিল সে আমার মনের কথা বুঝতে শুরু করেছে। তার মিষ্টি কথায় আমি এতটাই আবদ্ধ হয়ে পড়েছিলাম যে তার স্বার্থপর প্রেমকে সত্যি মনে করতে শুরু করি। আমি এতটাই তার প্রেমে মগ্ন ছিলাম যে তোমার কথাও ভুলে গিয়েছিলাম। মা আরও বললেন, আমি সেই নালায়কের সঙ্গে বিয়ে করার কথাও ভাবছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে তার তোমার প্রতিও ভিন্ন দৃষ্টি ছিল। সে আমার সঙ্গে প্রেমের অভিনয় করে আবার তোমার সঙ্গেও সময় কাটানোর চেষ্টা করছিল। মা স্বীকার করলেন যে তিনি এই ঘটনার গভীরতা বুঝতে পারেননি। এরপর তিনি অনুতপ্ত হয়ে বললেন, তোমার বাবার কাছে সবকিছু থাকলেও আমাদের সম্পর্ক শুধু অর্থের ভিত্তিতে টিকে থাকেনি। সম্পর্কের জন্য ভালোবাসা ও মতবিনিময় প্রয়োজন। আমি তখন মাকে সান্ত্বনা দিয়ে বললাম, মা, আসল ভালোবাসা শুধু মিষ্টি কথায় সীমাবদ্ধ থাকে না, এতে পারস্পরিক সম্মান ও আন্তরিকতার ভিত্তি থাকা প্রয়োজন। মা তখন আমার সঙ্গে প্রতিজ্ঞা করলেন যে তিনি আর কোনো অসৎ ব্যক্তির সঙ্গে নিজের অনুভূতি ভাগ করবেন না। আমিও ঠিক করলাম যে অপ্রয়োজনীয় বিষয়গুলোতে নিজেকে জড়াব না, মনোযোগ দিয়ে পড়াশোনা করব এবং বাবার স্বপ্ন পূরণ করব। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, জীবনের একজন সঙ্গীর ভালোবাসা কেবল অর্থের ওপর নির্ভর করে না। সময়মতো সঙ্গীকে সময় দেওয়া এবং তার অনুভূতি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক সঙ্গীর উচিত এটি বুঝতে পারা। তৃতীয় কোনো ব্যক্তি যদি আপনার সম্পর্কের দুর্বলতাকে কাজে লাগায়, তবে এটি বিপদের সংকেত।
ভালোবাসার ভিত্তি একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান ও আন্তরিকতার ওপর গড়ে ওঠে। এই গল্পের মাধ্যমে আমরা শিখি, ভালোবাসা কখনো কারো দুর্বলতার সুযোগ নেয় না এবং সম্পর্কের মধ্যে সবসময় সত্যতা থাকা জরুরি। যে কোনো পরিস্থিতিতে নিজের সম্মান এবং আত্মমর্যাদা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব সম্পর্কের মধ্যে কখনো এমন পরিস্থিতি তৈরি হলে যেখানে আমাদের সম্মান বা নিরাপত্তা হুমকির মুখে পড়ে, সেখান থেকে সরে আসা উচিত। এখানে স্যারের আচরণ ছিল প্রতারণামূলক, তবে মা প্রথমে তা বুঝতে পারেননি। এই গল্পটি আমাদের শিক্ষা দেয়, ভালোবাসা কখনো কারো দুর্বলতা বা শোষণের জন্য নয়। এটি একে অপরের সম্মান ও সহযোগিতায় ভিত্তি করে গড়ে ওঠে। শেষে মা এবং পূজা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আর কাউকে নিজেদের জীবনে এমনভাবে সময় দেবেন না যা তাদের নিরাপত্তা ও মানসিক শান্তি নষ্ট করতে পারে। এই সিদ্ধান্ত তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করেছিল। নেতিবাচক অভিজ্ঞতা থেকেই মানুষ প্রয়োজনীয় শিক্ষা নিয়ে নিজের জীবনকে সুন্দর করে তুলতে পারে। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে দয়া করে ভিডিওটি লাইক করুন।